শেখ মুজিবুর রহমান আমাদের কাছে পরিচিত ছিলেন সোহরাওয়ার্দীর গুন্ডা হিসেবে। শুনতে আমি গুন্ডা বলছি এবং খুব অত্যন্ত সাহস নিয়ে বলছি, খারাপ অর্থে বলছি না, এটাই তার পরিচিতি ছিল যে কলকাতার দাঙ্গা লাগাবার পেছনে এবং সেক্ষেত্রে শেখ মুজিবুর রহমান সোহরাওয়ার্দীর ডানহাত আকারে কাজ করে। এটা সত্য কি মিথ্যা সেটা ভিন্ন কথা। আমি আপনাকে একটা বলছি, আমরা যখন আমরা যখন গড়ে উঠছি, আমাদের তখনকার ধরুন কত বয়স, তেইশ চব্বিশ পঁচিশ বছর বয়স, এইভাবে আমরা শেখ মুজিবুর রহমানকে চিনেছি। ফলে শেখ মুজিবের প্রতি কিন্তু আমাদের যে সে সময় তরুণ বয়সে বিরাট কোনো দরদ ছিল, এটা কিন্তু ঠিক না। ফলে আজকে জহির রায়হান বলুন, ঠিক আছে, আজকে আপনি যে কোনো আপনার সে আমলের বুদ্ধিজীবী, তার মধ্যে যে দশজনের কথা বলেন নয়জনই কিন্তু কম বেশি মূলত মৌলানা ভাসানীকে তারা পছন্দ করতেন। পাশাপাশি একই সঙ্গে বাংলা ভাষা বাংলা সংস্কৃতির পক্ষে তারা ছিলেন, ঠিক আছে। যারা এমনকি রবীন্দ্রনাথের গান যখন গাওয়া যাবে না টেলিভিশন রেডিওতে, তার বিরুদ্ধে যখন যারা এই দিচ্ছিলেন, যারা যারা নিন্দা করছিলেন, যারা বিরোধিতা করছিলেন, কেমন, তারাও তো একই সঙ্গে যে শেখ মুজিবকে নেতা আকারে মানছেন তা তো নয়। ফলে আপনাদেরকে সেই ইতিহাসটা খেয়াল করতে হবে। এখন যে বিশাল একটা শেখ মুজিবের আইকন বানানো হয়েছে, এবং আইকনটা বানানো হয়েছে যে ফ্যাসিস্ট মহানায়ক হিসেবে, আমরা তো সেভাবে বড় হইনি। ফলে আপনারা যারা পরবর্তীতে শেখ মুজিবকে মাত্র জানেন, আমরা তো শেখ মুজিবকে খুব কম চিনি। আমরা কাদেরকে চিনি? আমরা তো শেরে বাংলা ফজলুল হককে চিনি। যদি সত্যিকারের বঙ্গবন্ধু বলে কাউকে ডাকতে হয়, তাহলে ডাকতে হবে শেখ আপনার শেরে বাংলা ফজলুল হককে, কারণ তিনি দুই দুইবার দুই বাংলার, উভয় বাংলার, অবিভক্ত বাংলার তিনি প্রধানমন্ত্রী ছিলেন। শেখ মুজিব ছিল খণ্ডিত বাংলার। তার খণ্ডিত বাংলার যদি আপনি প্রধানমন্ত্রী হন, তা আপনি তো নিজেকে বঙ্গবন্ধু বলতে পারেন না। এটা একমাত্র শেরে বাংলা ফজলুল হকেরই প্রাপ্য। ফলে ইতিহাস আমাদেরকে নতুন করে অবশ্যই ফিরে যেতে হবে এবং নতুন করে বিচার করতে হবে। ফলে এই যে আমাদের যে ফ্যাসিস্ট আইকন আকারে শেখ মুজিবকে আমরা সামনে নিয়ে এসেছি, এটার মারাত্মক ক্ষতি হচ্ছে আমাদের ইতিহাসের দিকে নির্মোহভাবে তাকাবার, নির্মোহভাবে ইতিহাস নিয়ে অনুসন্ধান করা, গবেষণা করবার যে আমাদের চোখ, আমাদের যে বুদ্ধিমত্তা, আমাদের যে প্রতিভা, আমাদের যে পর্যালোচনার ক্ষমতা, এটাকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করে দেওয়ার একটা চেষ্টা চলেছে। ফলে সেদিক থেকে যদি আপনি চিন্তা করেন, এই চব্বিশের গণ অভ্যুত্থান একটা বিরাট বিজয়, কারণ এটা আমাদের নতুন করে ইতিহাস বুঝবার, নতুন করে সমস্ত কিছুকে বাদ বিচার করবার এবং নতুন করে সকলের সত্যিকারের যে ক্ষমতা কিংবা মূল্যায়ন, তাদের প্রত্যেকের সত্যিকারের মূল্যায়নটা নির্ণয় করবার একটা দ্বার খুলে দিয়েছে। আজকে যদি হাসিনা থাকতেন ক্ষমতা, আমি আজকে আপনাকে এই কথাগুলো বলতে পারতাম না স্বভাবতই। ফলে আমি বুঝতে পারছি যে চব্বিশে গণঅভ্যুত্থানটা আমরা কত বড় গুরুত্বপূর্ণ এবং নতুনভাবে ইতিহাস লেখা, নতুনভাবে আমাদেরকে চেনা এবং নিজেদের ফিরে তাকানো, তার একটা বিরাট দ্বার খুলে।